সালামের ছড়া মুসলমানের আলামত, সালাম করা সুন্নত, সালামেতে মহব্বত, রহমত বরকত হেদায়ত। সালাম খানি আগে দিলে হিংসা বিদ্বেষ দূর করে। সালামেতে 40 নেকি, আগে দিলে তার প্রতি। সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আবার ছোট মনিদের সালামের ছড়া মুসলমানের আলামত, সালাম করা সুন্নত, সালামেতে মহব্বত, রহমত বরকত হেদায়ত। সালাম খানি আগে দিলে হিংসা বিদ্বেষ দূর করে। সালাম খানি আগে দিলে হিংসা বিদ্বেষ দূর করে। সালামেতে 40 নেকি, আগে দিলে তার প্রতি। সালাম খানি আগে দিলে দুশ্মন তোমার দুস্থ হবে। সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আবার মুখস্থ হইতো। ছোট মনিদের সালামের ছড়া মুসলমানের আলামত, সালাম করা সুন্নত, সালামেতে মহব্বত, রহমত বরকত হেদায়ত। সালাম সালাও ঘরে ঘরে, সালাম সালাও জনমনে, সালাম সালাও ঘরে ঘরে, সালাম সালাও জনমনে।
সালাম খানি আগে দিলে হিংসা বিদ্বেষ দূর করে। সালামেতে 40 নেকি, আগে দিলে তার প্রতি। সালাম খানি আগে দিলে দুশ্মন তোমার দুস্ত হবে।
দুশমন তোমার দোস্ত হবে,
সালামের উত্তর দেওয়া ওয়াজিব।
সালামের উত্তর দেওয়া ওয়াজিব।
ঠিক হয়েছে? সবাই পারবা তখন? হ্যাঁ। আবার ছোট মনিদের সালামের ছড়া মুসলমানের আলামত,
মুসলমানের আলামত
সালাম করা সুন্নত,
সালাম করা সুন্নাত,
সালামেতে মহব্বত,
সালামেতে মহব্বত,
রহমত, বরকত, হেদায়ত।
রহমত, বরকত, হেদায়েত।
মুসলমানের আলামত
মুসলমানের আলামত
সালাম করা সুন্নত, সালামেতে মহব্বত,
সালামেতে মহব্বত,
রহমত, বরকত, হেদায়ত।
রহমত, বরকত,
সালাম সালাও ঘরে ঘরে,
সালাম ঘরে ঘরে,
সালাম সালাও জনমনে,
সালাম জনমনে,
সালাম সালাও ঘরে ঘরে,
সালাম সালাম ঘরে ঘরে,
সালাম সালাও জনমনে।
সালাম সালাম জনমনে।
সালাম খানি আগে দিলে হিংসা বিদ্বেষ দূর করে। সালামেতে 40 নেকি,
সালামেতে
আগে দিলে তার প্রতি।
আগে দিলে তার প্রতি,
সালামেতে 40 নেকি,
সালামেতে চল্লিশ নেকি,
আগে দিলে তার প্রতি।
আগে দিলে তার প্রতি,
সালাম খানি আগে দিলে
সালাম খানি আগে দিলে
দুশ্মন তোমার দুস্ত হবে।
দুশ্মন তোমার দোস্ত হবে,
সালাম খানি আগে দিলে
সালাম খানি আগে দিলে
দুশ্মন তোমার দুস্ত হবে।
দুশ্মন তোমার দোস্ত হবে,
সালামের উত্তর দেওয়া ওয়াজিব।
সালামের উত্তর দেওয়া ওয়াজিব।
এখন আমরা ছোট মনিদের সেবা করার ছড়া সবাই পারো তো? ছোট মনিদের সেবা করার ছড়া, খিদমতে খুদা মিলে, এবাদতে জান্নাত, আদবে জ্ঞান মিলে, বেয়াদবে মাহরাম। লোকের প্রতি সুধারণা নেককারের আলামত, লোকের প্রতি কুধারণা বদকারের আলামত।
বদকারের আলামত।
আবার ছোট মনিদের সেবা করার ছড়া।
ছোট মনিদের সেবা করার ছড়া।
খিদমতে খুদা মিলে,
খিদমতে খুদা মিলে,
এবাদতে জান্নাত,
ইবাদতে জান্নাত,
আদবে জ্ঞান মিলে,
আদবে জ্ঞান মিলে,
বেয়াদবে মাহরাম।
বেয়াদবে মাহরাম।
লোকের প্রতি সুধারণা
লোকের প্রতি সুধারণা,
নেককারের আলামত,
নেককারের আলামত,
লোকের প্রতি কুধারণা
লোকের প্রতি কুধারণা,
বদকারের আলামত।
বদকারের আলামত।
মাশাআল্লাহ, মুখস্থ হইছে তো সবার? এখন সবাই পারবাই তো? আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ। আচ্ছা, শোনো।
ولقد كفر الذين.